কাটমানি খেয়ে পর্যাপ্ত চওড়া রাস্তা তৈরি না করার অভিযোগে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। কাটমানি খেয়ে পর্যাপ্ত রাস্তা তৈরি না করার অভিযোগে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে রাস্তায় কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শাহাপুরে। এলাকাবাসীর অভিযোগ,
দাদা, আপনার নাম?
আমার নাম জয়কৃষ্ণ দাস, বাড়ি শাহপুর।
আচ্ছা, আজকে এই রাস্তার জন্য আন্দোলন করছেন, কি কারণ?
হ্যাঁ, কারণটা হচ্ছে আমাদের এখানটা পনেরো ফুট রাস্তা ছিল, ওইখানটায় লোকাল মেম্বার দেবু দাস ওইটা ওইটা ছ ফুট করে আর বাকি ন ফুট লোকালিটিকে বিক্রি করে দিচ্ছে। আমরা এই জন্য বলছি আমরা রাস্তার পক্ষে সবাই, আমরা চাইছি যে রাস্তাটা আছে সেই রাস্তাটা থাকুক, কিন্তু উনি দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন। আমাদের বর্তমান যে অঞ্চল বিজেপি শাসিত, ওনারা এই রাস্তাটাকে সংকীর্ণ করে পয়সাটা দুর্নীতির পথে নিয়ে যাচ্ছে এবং ওদের মধ্যে অমিতবাবু তারা চাই, সেও চাইছে যে একটু রাস্তাটা যেভাবে থাক, যেহেতু স্কুলটা আছে সবার বাচ্চা আসে, উনি চাইছেন, কিন্তু দেববাবু চাইছেন না। এবং তাদের সমর্থিত আরও কয়েকজন তারা চাইছে রাস্তাটা সংকীর্ণ করে ওই পয়সাটাকে তারা মুনাফা লুটতে। এটা হচ্ছে বড় কথা। আমরা চাই রাস্তাটা হোক, যেটা আছে সেটাও সেইভাবে হোক, আমরা বড় চাইছি না। এখানটা আটটা প্লেট ছিল, ওটা কেটে ষোলোটা করা হয়েছে। তাহলে ধরুন একটা ঢালাই রাস্তা যদি কেটে দেওয়া হয় তাহলে বড় কেন করা হয়েছিল? মূলত আমাদের এটা হচ্ছে। আর রাস্তাটা গভর্নমেন্টের রাস্তা, আমাদের জন্মের আগে থেকে রাস্তাটা ছিল, সেই রাস্তাটাকে আদর মাটি কেটে দেওয়া হচ্ছে। আপনার দেখুন যে আদর রাস্তাটাকে কেটে দিয়ে সেখানে সংকীর্ণ করা আছে।
তবে এই বিষয়ে স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য বলেন,
দাদা, আজকে সাহাপুরের এলাকাবাসী বিক্ষোভ করছেন যে এই রাস্তাটা যে চওড়া ছিল সেটা স্থানীয় পঞ্চায়েতের দ্বারা রাস্তার চওড়া কমিয়ে দেওয়া হচ্ছে এবং সরাসরি অভিযোগটা আপনার বিরুদ্ধে আসছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে বিগত পনেরো বছর তৃণমূলের পঞ্চায়েত ছিল, তারা এখানটা এক টাকারও কাজ করেনি। শুধু এখানটা শুধু না, শাহাপুর পুরো গ্রামটা এক টাকা কাজ হয়নি পনেরো পাঁচ সাত বছরের মধ্যে। আর এটা পনেরো বছর ভেঙে গেছিলো, পনেরো বছর যদিও চওড়া ছিল তাহলে সারানোর কোনো প্রয়োজন ছিল না, এখানে মানুষ হাঁটতে পারতো না, প্লেট একদম পুকুরের দিকে চলে গেছিলো। তখন আমি পঞ্চায়েত মেম্বার হওয়ার পরে অঞ্চলে তর্ক ঝগড়া করার ফলে একটা ফিফটিন ফিনান্সের টাকা তিন লাখ টাকা বাজে স্যাংশন হয়েছে। ইঞ্জিনিয়ার এখানটা রাস্তা তিনবার এসেছিলো, স্কিম করেছে, দিয়ে তার তাদের নির্দেশ মোতাবেক কাজ শুরু হয়েছে। এলাকার পাঁচ সাতজন ছেলে নাম ধরে বলে দিতে পারি, তারাই প্রতিবাদ করেছে। তারা এখানে তিনবার চারবার আলোচনা হয়েছে, প্রধান, উপপ্রধান, সঞ্চালক, এনএস সাহেব এবং অফিস স্টাফ সব এসেছিলো। এখানে ঠিক হলো, পরের দিন যখন কন্ট্রাক্টর কাজ শুরু করে আবার বাধা দিয়ে এরা বিডিও অফিস অঞ্চলে তার দরখাস্ত দিয়েছে যে কাজ এখানে ঠিক হয়নি। পঞ্চায়েত এদের ডেকেছিল, এরা যায়নি, সময় নিয়েছে, আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এটা হচ্ছে মোদ্দা কথা।
সেক্ষেত্রে এই রাস্তাটা কি চওড়া হবে না এরকম থাকবে না কি হবে?
চওড়া চওড়া থাকলে তো সারানোর কোনো প্রয়োজন ছিল না, চওড়াই ছিল না, চওড়াই ছিল না। প্লেটটা একদম মানে পুকুরের দিকে হাফের বেশি চলে গেছিলো আমাদের, হ্যাঁ একদম উলট পালট হয়ে গেছিলো। মানুষ যাতে হাঁটতে পারে, সরকারের কাজ এই টাকা মানুষ যাতে হাঁটতে পারে, সাইকেল মোটর সাইকেল যা যেতে পারে সেই জন্য পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে দিত। এরা চাইছে যে চার পাঁচ ফুট চওড়া করে এখানে বেশ কিছু টাকা, দশ পনেরো লক্ষ টাকা যাতে এখানে ব্যবহার করা যায়, সেই জন্য তারা চাইছে। এখন আমার পক্ষে তো সম্ভব না, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি, পঞ্চায়েতে জানিয়ে দিয়েছি, বিডিও অফিসে জানিয়ে দিয়েছি। তারা যদি সিদ্ধান্ত, তারা যদি সম্ভব হয় করবে, তা আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই।
তো এক্ষেত্রে যে কাজ বন্ধ রয়েছে এটা কি হবে আর নতুন করে আর?
সেটা তার প্রশাসনিক লেভেল লেগেছে, তার বিডিও অফিস থেকে তার ইনকোয়ারি করবে বলেছে, শেষ পর্যন্ত কতটা কী হবে জানা নেই।
আপনার নাম?
দেবকুমার দাস,
আপনি এখানকার?
শাহপুরের মেম্বার, শাহপুর বাসিন্দা।
নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার গেদে মাছপাড়াতে নির্বাচনী প্রচারে গিয়ে সিএএ নিয়ে সরব তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। লোকসভা ভোটের আগেই সারা দেশ জুড়ে কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব সংশোধনী আইন বিল এনেছে, তার কট্টর বিরোধিতা করেছিল তৃণমূল কংগ্রেস। এবার সেই সুরে সুর মিলিয়ে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি জানান, দু হাজার তিন সালে এই নাগরিকত্ব সংশোধনী আইনের জন্য লড়াই শুরু করেছিল মতুয়া মহাসংঘের মহামাতা বীণাপাণি দেবী। তারপর বিভিন্নভাবে একাধিক আন্দোলন করা হয়েছে। মতুয়াদের নাগরিকত্ব কেন্দ্রীয় সরকার বারবার আশ্বস্ত করেছিল মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে, যদিও বহু জল গড়িয়ে গেছে রাজনৈতিক মহলে। অবশেষে সারা দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন বিল পাশ করে কেন্দ্রীয় সরকার, যেখানে নিঃস্বার্থ নাগরিকত্বের বদলে একাধিক শর্ত চাপিয়ে দেওয়া হয় সাধারণ মানুষের উদ্দেশ্যে। স্বাভাবিকভাবেই সম্ভব হয়ে উঠবে না আপামর মতুয়াবাসীর। এই বিলের মাধ্যমে মতুয়াদের নাগরিকত্ব দেওয়া নয়, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। আপনারা কেউ এই নাগরিকত্ব আইনের সপক্ষে যাবেন না, কারণ এই নাগরিকত্ব আইনের মাধ্যমেই কেন্দ্রীয় সরকার মানুষকে দেশের নাগরিকত্ব থেকে বঞ্চিত করতে চাইছে। তাই তৃণমূল কংগ্রেসের মতুয়া সম্প্রদায়ের জন্য যে লড়াই চালিয়ে যাচ্ছিল, সেই লড়াইয়ে সামিল হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ফালাকাটা দেওগাঁও এলাকায় পাঁচটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় তৃণমূল বিজেপি তরজা, বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। নির্বাচনের পূর্বে একাধিক বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের দেওগাঁও এলাকায়। আতঙ্কে এলাকাবাসী। শুক্রবার গভীর রাতে এলাকায় প্রায় পাঁচটি বাসিন্দার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর মধ্যে কারো মোটর সাইকেল জ্বালিয়ে দেওয়া হয়, আবার কারো বাড়ির পর্দা। আর এই ঘটনাকে কেন্দ্র করেই পরস্পরের মুখোমুখি তৃণমূল বিজেপি দুই দল।
তৃণমূল কংগ্রেসের সমর্থক, কারো বিজেপির বাড়িতে পোড়ানো যায় না বাইকটা, যে করে সে তৃণমূলের সমর্থক। কিন্তু সেই জায়গাটায় ফালাকাটার বিধায়ক দীপক বর্মন এই এলাকাটায় অশান্তির সৃষ্টি করছে।
মানে মানে দুষ্কৃতীরা করেছে ঘটনাটা।
হ্যাঁ, আমরা বলছি যে কোনো দুষ্কৃতী।
আমাদের দেওগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকাতে যারা আমাদের সক্রিয় কর্মী আছেন, সুশীল চন্দ্র দাস, সুশীল সুশীল দাস, রামানন্দ দাস এবং প্রেমা প্রেমানন্দ দাস, এই চারজনের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে রাত্রের অন্ধকারে। এবং আপনারা দেখেছেন যে সুশীল দাসের যে বাড়িতে এই মোটরসাইকেল আপনাদের সুনীল দাস সুনীল দাসের যে বাড়ি আছে আপনারা দেখেছেন এখানে মোটরসাইকেলকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং কয়েকটা বাড়িতে কোথাও পর্দাতে এবং কোথাও প্লাস্টিকে এইভাবে মানে আগুন লাগিয়ে একটা আতঙ্কের সৃষ্টি এখানে করার চেষ্টা করছে বর্তমান শাসক দল এবং যিনি ব্লক সভাপতি রয়েছেন তৃণমূল কংগ্রেসের। তো আপনারা জানেন যে অন্য অন্য রাজ্যে ভোট হয়, কিন্তু মানুষ জানে না যে কিভাবে হয়, শান্তিপ্রিয়ভাবে ভোটটা হয়ে যায়। কিন্তু পশ্চিমবঙ্গে যখনই ভোট ঘোষণা হয় প্রত্যেকবার কোনো না কোনো এখানে সন্ত্রাস করা হয়, মার্ডার করা হয় আমাদের যারা কর্মী থাকে তাদেরকে। সে সেটারই একটা উদাহরণ হিসাবে আপনারা আজকে ফালাকাটা বিধানসভায় দেওগাঁও গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত এলাকাতে দেখতে পেরেছেন যে কিভাবে বাড়ি বাড়িতে গিয়ে আগ্নি অগ্নিসংযোগ করা হয়েছে এবং আমাদের আরেকজন সক্রিয় কর্মী আছে তাদের বাড়িতে এসে মোটরসাইকেলে আগুন লাগিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে এবং সর্বস্ব নষ্ট মানে নষ্ট করে দেওয়া হয়েছে। এখানে আমরা এটাকে প্রশাসনকে জানাবো এবং আমরা চাই যে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত আছে পুরোপুরি এর সাথে শাসক দলের যারা নেতা কর্মীরা আছেন তারা তারা এর সাথে যুক্ত আছে এবং তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
পদ্মা সেতুর পর বাংলাদেশের রেল যোগাযোগে সৃষ্টি হয়েছে নবদিগন্ত। রেল যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। ঢাকার সাথে জুড়েছে দক্ষিণের জেলাগুলি। রেল লাইন তৈরির কাজ শেষ, বেশ কিছু রুটে ইতিমধ্যেই ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে। ঢাকার সাথে জুড়েছে দক্ষিণের জেলা। রেল লাইন তৈরির কাজ শেষ, বেশ কিছু রুটে ইতিমধ্যেই ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে। এদিন ফরিদপুরের ভাঙা জংশন থেকে যশোরের রূপদিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেছে একটি পরীক্ষামূলক ট্রায়াল ট্রেন। এই সময় ট্রেনে স্থানীয় ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা যাত্রী হিসাবেই ট্রেনে ছিলেন। ভাঙা থেকে তিরানব্বই দশমিক ছয় কিলোমিটার দূরের যশোর রূপদিয়া রেল স্টেশনের উদ্দেশ্যে ট্রায়াল শুরু করে ট্রেনটি। আগে ভাঙা থেকে ফরিদপুর রাজবাড়ি রুট হয়ে যশোর পৌঁছাতে সময় লাগতো পাঁচ ঘন্টারও বেশি। এবার নতুন রেল লাইন চালু হলে এক ঘন্টায় পৌঁছে যাওয়া যাবে যশোর।